রোড টু সাকসেস অমিতাভ স্যারের চ্যানেল থেকে প্রত্যেককে স্বাগত। যারা প্রাইমারি টেট দিচ্ছ ওয়েস্ট বেঙ্গল থেকে, Tripura TET one, TET two, Assam primary TET, central primary TET, ইউজিসির net slate Bangla থেকে এবং ইতিহাস অনার্স যারা নিয়ে পড়ছো তাদের ক্ষেত্রে আমি একটা বাংলার বিষয় নিয়ে এসেছি, ভাষা নিয়ে, যেটা তোমাদের প্রত্যেকেরই প্রতিটা পরীক্ষায় খুবই উপযোগী। সেই বিষয়টি তোমাদের কাছে এখন তুলে ধরার চেষ্টা করছি। ভাষা, বাংলা ভাষা মানব মনের বিবিধ ভাব প্রকাশের তাগিদ থেকেই ভাষার সৃষ্টি হয়েছিল। ভাষা হলো মানুষের বাকযন্ত্র থেকে নির্গত অর্থযুক্ত ধ্বনির সমষ্টি। ভাষার সংজ্ঞা নিরূপণ করতে গিয়ে আচার্য সুকুমার সেন জানিয়েছেন, মানুষের উচ্চারিত অর্থবহ বহুজনবোধ্য ধ্বনির সমষ্টি ভাষা। সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণে ভাষার সংজ্ঞা দিয়েছেন, মনের ভাব প্রকাশের জন্য বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনির দ্বারা নিষ্পন্ন কোনো বিশেষ জনসমাজে ব্যবহৃত স্বাতন্ত্রভাবে অবস্থিত তথা বাক্যের সুপযুক্ত শব্দের সমষ্টিকে ভাষা বলে। অঞ্চলগত ভেদে ধ্বনিগত বা রূপগত বেশ কিছু পার্থক্য তৈরি হয়ে যায়, অর্থাৎ এক একটা অঞ্চলে এক এক রকম ভাষা, সেজন্য ধ্বনিগত রূপগত পার্থক্য, সে কথাটাই বলেছেন। এর থেকে সৃষ্টি হয় আঞ্চলিক উপভাষা। এবার কি পয়েন্ট কি একটু দেখে নাও। ভাষা মানুষের বাকযন্ত্র। কোথা থেকে ভাষা বেরোয়? কণ্ঠস্বর বাকযন্ত্র থেকে নির্গত অর্থযুক্ত ধ্বনি সমষ্টি। সুনীতি কুমার চট্টোপাধ্যায় ভাষার প্রকাশ বাংলার ব্যাকরণ এই গ্রন্থে বলেছেন, মনের ভাব প্রকাশের জন্য বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনির দ্বারা নিষ্পন্ন কোনো বিশেষ জনসমাজে ব্যবহৃত স্বাতন্ত্রভাবে অবস্থিত তথা বাক্যের সুপযুক্ত শব্দ সমষ্টিকে ভাষা বলে। এবার হচ্ছে এক নজরে এগুলো একটু দেখতে হবে। ভাষার মূল উপাদান ধ্বনি। মানুষের মনের ভাব প্রকাশের প্রধান বাহন ভাষা। তিন নম্বর, বাকযন্ত্রের বোধগম্য শব্দ সমষ্টিকে বলে কণ্ঠধ্বনি। বর্তমান পৃথিবীতে ভাষা প্রচলিত আছে সাড়ে তিন হাজারের ওপর। পাঁচ নম্বর, বর্তমানে পৃথিবীতে বাংলা ভাষাভাষীর সংখ্যা তিনশো কোটির ওপরে। একটু বলে নিই, যারা West Bengal TET, Tripura TET one, TET two, Assam TET এবং সেন্ট্রাল টেট যারা পড়তে চাও তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। কারণ আমরা বেসিক লেভেল থেকে অর্থাৎ অধ্যায় ভিত্তিক প্রতিটি বিষয় এইভাবে আগে বোঝাই, তারপরে এমসিকিউ দিই, তারপরে পরীক্ষা নিই। তার ফলে এবং পেডিওলজির বিস্তারিত আমরা দিয়ে থাকি, যেটা অন্যান্য কোনো জায়গায় কতটা পাও কিনা জানি না, কিন্তু আমি যেটা জানতে পারি অনেকেই বলে যে স্যার পেডিওলজি আমাদের অন্যান্য জায়গায় যেখানে পড়তাম সেখানে সেই পরিমাণ দেয় না। আমি পেডিওলজি সব থেকে বেশি দিই, কেন এটা বাংলা বই সেইভাবে নেই, ইংরাজি বই থেকেই আমাদের নোট তৈরি করতে হয়। তাই ইংলিশ এবং বাংলা দুটো ভার্সনেই আমরা পড়াই। যারা পড়তে চাও ডেসক্রিপশন বক্সে আমাদের বিস্তারিত ফোন নাম্বার, WhatsApp নাম্বার সব কিছু দেওয়া আছে। এবং প্রতি সপ্তাহে প্রতিটা বিষয়ে অধ্যায় ভিত্তিক এইভাবে বিষয়গুলো পেতে গেলে তোমাদেরকে প্রত্যেককে একটু সহযোগিতার হাত বাড়াতে হবে। সেটা হলো সাবস্ক্রাইব করতে হবে, বন্ধুদের মধ্যে শেয়ার করতে হবে, লাইক করতে হবে। তবেই আমরা প্রতি সপ্তাহে প্রতিটা বিষয়ে নতুন নতুন বিষয় উপস্থাপন করতে পারবো। এবং যারা পড়তে চাও এর থেকে আরও বিস্তারিতভাবে আমরা সেখানে পড়াই। এবং যেহেতু আমি নিজে বেলুড় রামকৃষ্ণ মিশনের ছাত্র, অতএব এখানে পড়ানোর ব্যাপারটা কোনোই ত্রুটি থাকে না, সবটাই বিস্তারিতভাবে এবং এমসিকিউ এবং বিস্তারিত বোঝানো, এমসিকিউ পরীক্ষা থাকে। তার ফলে ইংরাজি, বাংলা, পরিবেশবিদ্যা প্রতিটা টেটের যে বিষয়গুলো সবগুলোকে আমরা নিখুঁতভাবে পড়াই, যাতে ছাত্রছাত্রীদের কোনো অসুবিধা না হয়। সেজন্য আমাদের সাফল্যের সংখ্যা অনেক বেশি আমাদের। তাই কম খরচে পশ্চিমবঙ্গ ছাড়িয়ে এখন ত্রিপুরাতেও আমাদের অনলাইন পড়ানো শুরু হয়ে গেছে, আসামেও চলছে প্রচেষ্টা, খুব শীঘ্রই আসামেও চালিয়ে যাবে আমাদের টেট পড়ানো। আমরা টেটের জন্য সব থেকে বেশি জোর দিই এবং ছাত্রছাত্রীদের যতটা পারি সহযোগিতা করার চেষ্টা করি। এবার সে ঘুরে দেখো, এগুলো থেকে কোশ্চেন আসে, প্রতি বছরই কোশ্চেন আসে। টেটে দেখবে খুলে। ভাষার মূল উপকরণ বাক্য, ভাষার মূল উপাদান ধ্বনি, ভাষার বৃহত্তম একক বাক্য, ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি, ভাষার ক্ষুদ্রতম হলো ধ্বনি। বাক্যের মৌলিক উপাদান শব্দ, বাক্যের মূল উপাদান শব্দ, বাক্যের মূল উপকরণ শব্দ, বাক্যের ক্ষুদ্রতম একক শব্দ। এগুলো একটু জলের মতো মুখস্থ রাখতে হবে, কারণ এখান থেকে কোশ্চেন প্রতি বছরই আসছে টেটে। এবার আসছে এমসিকিউ। বিভিন্ন পরীক্ষায় যেগুলো এসেছে সেগুলো থেকে আমরা কিছু তুলে ধরার চেষ্টা করেছি তোমাদের কাছে। দেখতে পাচ্ছ একটু একটুখানি পড়াচ্ছি ভাষা, তাতে কত রকমের ডিটেলস পড়াচ্ছি এবং এমসিকিউ দিচ্ছি। ঠিক এইভাবে পেডিওলজি থেকে আমরা সমস্ত বিষয় এইভাবেই আমরা পড়াই এমসিকিউ।
বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে? চোখ। বেইল ভাষা ব্যবহার করে দৃষ্টি প্রতিবন্ধীরা। তিন নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় কথা বলে প্রায় পনেরো কোটি লোক। চার নম্বর প্রশ্ন, মাতৃভাষায় জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম ভাষা? ষষ্ঠ। পাঁচ নম্বর, নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? ইন্দো ইরানীয়। ছ নম্বর প্রশ্নে আসছি, ধ্রুপদী ভাষার হিসাবে স্বীকৃত কোনটি? সংস্কৃত আর পালি। নেক্সট সাত নম্বর প্রশ্নে, নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? কিন্তম নয়, কিন্তম উত্তর নয়, অনেকে হয়তো বলবে কিন্তম, কিন্তম পূর্ব ভারতীয় প্রাকৃত থেকে। আট নম্বর প্রশ্ন, বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় চর্যাপদে। ন নম্বর প্রশ্ন, বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? বাংলা। পরীক্ষার কমন উপযোগী আরো বহু নির্বাচনী ইশারা ভাষার ব্যবহার করে কারা? বাক প্রতিবন্ধীরা। এগারো নম্বর প্রশ্ন এসো, নিচের কোনটি ভাষা পরিবার? অস্ট্রো এশীয়। বারো নম্বর প্রশ্নে, ধ্বনি তৈরির প্রত্যঙ্গ কোনটি? মুখবিবর। তেরো নম্বর প্রশ্নের, নিচের কোনটি মানুষের ধ্বনি তৈরি করার অন্যতম প্রত্যক্ষ? কণ্ঠস্বর। কণ্ঠস্বর না থাকলে আগেই বলেছে বাকযন্ত্র থেকেই তো স্বর বেরোবে, সেখান থেকে ধ্বনির সমষ্টি হলো ভাষা, আগেই পড়েছি আমরা। চোদ্দ নম্বর প্রশ্ন, এক বা একাধিক ধ্বনি নিয়ে তৈরি হয় শব্দ। পনেরো নম্বর প্রশ্ন, কি দিয়ে বাক্য গঠিত হয়? শব্দের গুচ্ছ দিয়ে। ষোলো নম্বর প্রশ্ন, এক এক গোষ্ঠীর মধ্যে নিয়ম শৃঙ্খলা নিঃসিংজাত ধ্বনিপুঞ্জকে কি বলে? ভাষা বলে। সতেরো নম্বর প্রশ্নে আসছি, ভাষার ক্ষেত্রে প্রযোগ্য ভাষা মুখে বলা এবং কানে শোনার বিষয়। এবার আঠারো নম্বর প্রশ্নে আসছি, দেখো, দৃষ্টি প্রতিবন্ধীদের ভাষা তৈরি হয় উঁচু নিচু করে। উনিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি দিয়ে বেইল ভাষা পড়তে হয়? হাত দিয়ে অনুভব করে পড়তে হয়। কুড়ি নম্বর প্রশ্ন, বাক প্রতিবন্ধীদের বোঝানোর জন্য ব্যবহার হয় ইশারা ভাষা, যারা বোবা তাদের ক্ষেত্রে। একুশ নম্বর, বাংলা কোন ভাষা পরিবারের সদস্য? ইন্দো ইউরোপীয়। বাইশ নম্বর, বাংলা লিপিতে মূল বর্ণের সংখ্যা কটি? পঞ্চাশটি। তেইশ নম্বর প্রশ্ন, ভাষার মূল উপাদান কি? ধ্বনি।
দেখেছো সেই আগে যে কি পয়েন্টগুলো দেওয়া আছে এক ঘুরে দেখো, সেখান থেকেই কোশ্চেন এসছে। চব্বিশ, ভাষা কি? ভাব প্রকাশের মাধ্যম। পঁচিশ নম্বর, মনের ভাব প্রকাশের প্রধান বাহন কোনটি? ভাষা। মানুষের ভাষা কিসের সাহায্যে সৃষ্টি হয়? বাকযন্ত্রের সাহায্যে। মানুষের কণ্ঠ নিঃসৃত বাক সংকেতের সংগঠনকে কি বলে? ভাষা। ভাষা কি? ধ্বনির সমষ্টি। মনের ভাব প্রকাশের প্রধান বাহন কোনটি? ভাষা। ত্রিশ নম্বর প্রশ্ন, মানুষের ভাষা কিসের সাহায্যে সৃষ্টি হয়? বাকযন্ত্রের সাহায্যে। মানুষের কণ্ঠ নিঃসৃত বাক সংকেতের সংগঠনকে কি বলে? ভাষা বলে। একত্রিশ নম্বর নয়, বত্রিশ নম্বর এলাম। এক এক গোষ্ঠীর মধ্যে নিয়ম শৃঙ্খলাজাত ধ্বনিপুঞ্জকে কি বলে? ভাষা বলে। তেত্রিশ নম্বর প্রশ্নে, নির্দিষ্ট পরিবেশে মানুষ বস্তু ও ভাবের প্রতীক কোনটি? শব্দ। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ভাষার মূল উপাদান কি? ধ্বনি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কিসের থেকে ভাষা পার্থক্য? দেশকাল পরিবেশ ভেদে। দেখতে পাচ্ছ পঁয়ত্রিশটা তোমাদের এই শুধু ভাষার একটা পার্টটা থেকেই তুলে ধরেছি তোমাদের কাছে, বিভিন্ন পরীক্ষায় পড়েছে বিভিন্ন জায়গায়, সেখান থেকে আমরা তুলে তোমাদের কাছে উপস্থাপন করার চেষ্টা। এগুলো খাতায় লিখে নেবে এইভাবে প্রতিটা অধ্যায়। এরপরে যে ভিডিওটা আসবে তোমাদের কাছে উপভাষা, উপভাষা এইটা পরের ভিডিওতে আসছে, তাই সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটিকে এবং লাইক করে রাখো। এর তারপরের ভিডিও আসবে ভাষ উপভাষার বৈশিষ্ট্য। বুঝতে পারছো? প্রতিটা এইভাবে আমরা অধ্যায় ভিত্তিক নিখুঁতভাবে প্রতিটা বিষয় পড়াই, এবং যারা পড়তে আসবে এর থেকে আরও ডিটেলস পাবে, আরও বেশি পরিমাণে স্টাডি মেটেরিয়ালস পড়বে, এবং পরীক্ষার ব্যবস্থা আছে এবং মক টেস্টের ব্যবস্থা আছে, এবং কম খরচে। সবথেকে যেটা হচ্ছে একটা বিশাল পরিমাণ টাকা আমাদের এখানে নেওয়া হয় না, কারণ কি যেহেতু আমি বেলুড় রামকৃষ্ণ মিশনের ছাত্র, তাই অনেকটাই সেবামূলক মানসিকতা নিয়ে আমাদের প্রচেষ্টা চলার পথ, এবং তোমাদের সাফল্যই আমাদের চলার পথকে আরও সুগম করে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো। যারা পড়তে চাও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার নিয়ে বা হোয়াটসঅ্যাপ করতে পারো, যোগাযোগ করতে পারো।